বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। নাম শুনলে কিংবা দেখলে অনেকের খেতে মন নাও চাইতে পারে, তবে একবার খেলে বারবার খাবে। যারা এটা খাও না তাদেরকে বলছি, নাই দুর্গন্ধ, নাই কোনো সংকোচন। এটা কি খেলাম বুঝতেই পারলাম না, তাহলে কিভাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, একদম চেটেপুটে খাওয়ার মতো অবস্থা। এভাবে রান্না করে খেয়ে দেখো তো। চলো যাই রান্নাঘরে। এখান থেকে বড় বড় দশটি লইট্টা শুটকি নিলাম। তারপর প্রত্যেকটিকে তিন ভাগ করে কাটা ছড়িয়ে কেটে নিলাম। তারপর তেল ছাড়া ভালো মতো ভেজে নিব। হ্যাঁ, ভালো মতো ভেজে নিব। ভাজার পর শুটকির কোনো ধরনের ঘ্রাণ থাকবে না। এখন পানিতে ঢেলে ভালো মতো ধৌত করে কিছুক্ষণ পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখি। তিনটি বড় সাইজের পেঁয়াজ, দুইটি রসুন নিলাম। গাছ থেকে তেরো চোদ্দোটি কাঁচামরিচ ছিঁড়ে আনলাম, সাথে দুটো আলুও নিলাম। পেঁয়াজ লম্বালম্বিভাবে কেটেছি, রসুন থেতো করে নিলাম, আলু চিকন করে কেটে নিলাম এবং কাঁচা মরিচ ফাড়া দিয়ে নিলাম। তিনটি লম্বা আকৃতির বেগুন নিলাম, এটাও এভাবে ঠিক কেটে নিলাম। এখন যে পাতিলে রান্না করব সেটা নিয়ে প্রথমে আলু কাটা ঢেলে দিলাম, তারপর রসুন থেতো ঢেলে দিলাম, পেঁয়াজ ও কাঁচা মরিচ ঢেলে দিলাম, এক চামচ লবণ ঢেলে দিলাম, এক চামচ হলুদ ও এক চামচ মরিচের গুঁড়াও ঢেলে দিলাম। সাথে হাফ কাপ সাদা তেল ঢেলে দিলাম। তারপর শুটকিগুলো ঢেলে দিলাম। এখন হাত দ্বারা মেখে নেব, ভালো মতো মেখে নিব, ঠিক এভাবে। সবশেষ বেগুন ঢেলে দিলাম। তারপর আলতো হাতে মেখে নিব, বেগুন যেন ভেঙে না যায়।
এখন এক কাপ পানি ঢেলে দিলাম। বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে বলে যাচ্ছি যাতে বুঝতে কারো সমস্যা না হয়। চামচ দ্বারা হালকা নেড়ে চেড়ে চুলা অন করে দিলাম। এখন ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে হালকা করে নেড়ে দিব। মনে রাখবে বেগুন ভেঙে না যায়। আবার তিন মিনিটের জন্য ঢেকে দিব। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে সার্ভিং প্লেটে ঢেলে ফেলবো। এভাবে বানিয়ে দেখো বন্ধুরা, মজাদার হলে শেয়ার করে দিও। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।